আজকে সকাল থেকেই দেখছি আকাশটা শরতের মতো। আর মেলায় যাব আজকে। ডোডো বৃষ্টির জল নিয়ে কীরকম সুইমিং পুল বানালো, মেলায় যে কি কি কিনলাম, কি খেলাম, সব কিছু থাকছে আজকের ভিডিওয়, তো দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন বাজে ওই 9:30 মতো। তো আজকে আমার সকাল সকাল রান্না হয়ে গেছে, কারণ আজকের ভিডিওটা হচ্ছে শনিবারের ভিডিও। কারণ শনিবারে প্রচুর আমার কাজ থাকে, তাই আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। তো এখানে বানিয়েছি টক ডাল, এখানে বড়ি দিয়ে চাল কুমড়ো, বড়ি ছোলা এসব দিয়ে, আর এটা হলো কাঁকরোল ভাজা, আর এখানে বানিয়েছি ডিম আর সোয়াবিন। তবে এই দিন, এই শনিবারটা এলে আমাকে তাড়াতাড়ি কাজ করে নিতে হয়, এটাই কারণ হচ্ছে 3-4 বার আমাকে বাইরে বেরোতে হয় ডোডোকে নিয়ে, তো তার জন্য। তো রান্নাটা যখন হয়ে গেছে, আমার একটা বড় কাজ হয়ে গেছে। তো এখন যাব আমি ছাদে, ডোডোকে আনতে যেতে একটু দেরি আছে, তো ভাবলাম ছাদের কাজগুলোকে সেরে নিই। তবে আজকে নিচের এই পঞ্চমুখী জবা ফুলগুলো কতগুলো ফুটেছে, ক্যামেরায় খুব একটা বোঝা যাচ্ছে না, আর কালারটা কিন্তু খুব সুন্দর। তো প্রায় 10টা মতো ফুটেছে। আর এই দেখুন আমাদের গাছের এক থোকা আম, মানে এতগুলো, মানে এতটা গাছের মধ্যে 2-3টে ডালে মাত্র আম ধরেছে। সেই আমটাই কিন্তু 35-40টা এরকম মতো হবে। তো যাই হোক, ডোডোকে আনতে বেরিয়ে পড়লাম। বললাম না সকালবেলায় আজকের আকাশটা একদম শরতের মতো, না কি সুন্দর লাগছে। ভিডিও করতে খুব ভালো লাগে রাস্তায় বেরিয়ে। তো ডোডোকে নিয়ে এখন বাড়ি ফিরছি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর এই যে ডোডো বসে রয়েছে। বাড়ি যেয়ে ছাদে কিছু কাজ আছে, সেই কাজগুলো করব।
আমার ছাদ বাগানের নিউ মেম্বার একটা নিয়ে এসেছি, তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করি।
তো ছাদে এলাম, এসেছি কারণ যখনই আমি যাই তখনই একটা করে ছাদের নতুন অতিথি নিয়ে আসি।
এই হলো সেই লিলি গাছ। ডোডোকে আনতে গেছিলাম, তো ওখান থেকে ভাবলাম আর যখনই যাই আমি যে কোনো একটা গাছ নিয়ে আসি।
এই হলো সেইটা লিলি গাছ। তো আজকে গেলাম যখন একটা গাছ নিয়ে চলেই এলাম, কারণ আমার গাছ কি জানি এখন খুব ভালো লাগে ছাদে লাগাতে।
যদিও এটাকে এখন রোদে রাখবো না, এখন দুদিন ছাওয়াতে রাখবো, রেখে তারপরে রোদে রাখবো।
প্রত্যেক সিজনের যে যে ফুলগুলো হয় সেইগুলো লাগাতে খুবই ভালো লাগে।
আর বর্ষায় কীরকম ফুল দিচ্ছে সেটাও কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আর আপনারা আগেও দেখেছেন আমার ছাদে অনেক গাছ আছে। আর সব থেকে এই যে তোমার ফুল গাছটা, এটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তবে জানি না পাতাগুলো কেন হলুদ হয়ে যাচ্ছে। দেশিগুলো ঠিক আছে, কিন্তু এটা তো হাইব্রিডের। আর এইখানে আজকে কি কি ফুল ফুটেছে দেখুন। তবে পুজোর জন্য ফুলগুলো তুলে নেব। এখানে ফুটেছে একটা জবা, জবা গাছগুলো বিদেশি জবা, তাই কীরকম হয়ে যাচ্ছে, দেশিগুলো ঠিক আছে। আর নয়নতারা, নানা রকম। আর এই যে দেখুন এইখানে কেন বাড়ছে না, আমি তাই আজকে গাছের দোকানে যেয়ে বললাম যে দাদা হচ্ছে যে এগুলো তো হয়েছে, তো ডালিমগুলো বাড়ছে না কেন? বললো রোদ্দুরের জন্য এরকম হচ্ছে। তবে আকাশটা রোদ্দুরটা রয়েছে ঠিকই, তবে উল্টো দিকে কিন্তু আবার মেঘও করেছে। তো মোটামুটি আমার ফুল তোলা হয়ে গেছে, এবার নিচে যাব, স্নান করব, পুজো দেব, দিয়ে বাকি যে কাজ আছে সেগুলোকে সারবো। আর ওদিকে ডোডোও কিন্তু নিচে খেলা করছে।
ঢেউটা পড়বে না, দেখো ঢেউটা যাবে না।
খানিক পরেই আকাশের অবস্থা দেখুন, পুরো মেঘ করে এসেছে, শরতের আকাশ কোথায় জানি না।
দেখো ঢেউটা গেল, দেখো।
আর বৃষ্টি, বৃষ্টির জল ধরতে কার না ভালো লাগে বলুন, আমার তো বেশ ভালো লাগে। আর এইদিকে ডোডো বৃষ্টির জল জমিয়ে কি করেছে দেখুন একবার।
কি করব?
ভিডিওটা
তোর ঠান্ডা লাগবে, তুই নিচে চল।
এখন না,
কিরকম লাগছে পাগল।
মাথা তো পুরো ভিজে গেছে।
চলুন মেলার উদ্দেশ্যে এবার বেরিয়ে পড়েছি সন্ধেবেলা। মানা গেছে ওর বন্ধুদের সাথে, মানে যেখানে একসাথে সব পাড়ার ছেলেরা মেয়েরা পড়ে, তার পিছন পিছন আমরাও চলে এসেছি। এই মেলাটা এই সময়তেই বসে, তাই প্রচণ্ড কাদা তো থাকবেই মাঠে। তবে এই কয়েক বছর দেখছি এরকম মানে পাটা মতো পেতে দিয়েছে, যাতে মানুষজন যাওয়া আসা করতে পারে, আর নিচে ট্রেনের সিস্টেম করে দিয়েছে। এই যে এখানে মানারা দাঁড়িয়ে রয়েছে, এখন ওরা এই রাইডগুলোই চড়বে। আর ডোডো এসেছে এখানে বেলুন মানে ফাটাতে, দেখা যাক ফাটাতে পারে কিনা।
একটাও পারিসনি তো? একটাও ফাটে না?
মানারা এখন এই রাইডটাই চড়েছে দেখুন। আমিও চড়ি, তবে এবারে চড়লাম না। বাবুকে বললাম যে যা ওদের সাথে, তো বাবুও যেতে পছন্দ করলো না, মানে ও এগুলো খুব ভয় পায়। আর এখানে যতগুলো বাচ্চাকে দেখছেন সবই আমাদের ওখানকার বেশিরভাগই, মনে হয় হাতে গোনা কয়েকটা। আর এই ফুলের দোকানটা দেখুন কি ভালো লাগছে না দেখতে, মনে হচ্ছে যেন সব একদম অরিজিনাল ফুল।
বউ সর। আর এই বড় স্ট্যান্ড গুলো কত দাম?
তো এখান থেকে আমি কিছু দুটো ফুলের হচ্ছে যে এ নিলাম, সেট নিলাম, কারণ গিফট দেওয়ার আছে। আর এই সূর্যমুখী ফুলগুলো কি ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে সব নিয়ে চলে যাই। তো ঘুরতে ঘুরতে ডোডোর খিদে পেয়ে গেছে, এখন এখানে নিচ্ছি পাপড়ি চাট। এক প্লেট পাপড়ি চাট 60 টাকা দাম, মনে হয় হাতে গোনা 5টা কি 6টা পাপড়ি দিয়েছে। তো ডোডো খাবে বলে বায়না করছিল।
যদিও আমরা মেলার ভেতরে খুব একটা খাই না জিনিস, বাইরে বেরিয়েই খাই। আর মেলার মধ্যে সবথেকে সুন্দর সাজানো গোছানো দোকান হলো এইটা। মানে আমার কি ভালো লাগে দেখতে এই দোকানগুলো। প্রত্যেকবারই কিছু না কিছু কিনি, তবে এইবারে আর কিছু কিনবো না, জাস্ট দেখলাম। আর এই যে ছোটোবেলার স্মৃতি, এগুলো মানে মেলার বাইরেই সবসময় বিক্রি হয়। তবে দেখলাম ডোডো এবারে বায়না করলো না। তো মেলা থেকে সোজা চলে এসেছি এখন রেস্টুরেন্টে। এসে এখানে 3টে রোল অর্ডার করেছি। মানাও বাড়ি যাবে, তো একসাথে যেয়ে সবাই মিলে খাবো, কারণ একটা খাবার সামর্থ্য নেই আমাদের। বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর ওদিকে মানারাও দেখলাম হেঁটে আসছে, তো সামনে থেকেই টোটো ধরে নেবে। তো একসাথেই মোটামুটি সবাই বাড়ি চলে যাব। বাড়ি যেয়ে কী কী কিনলাম সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে নেব। তো চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেই যেইগুলো কিনেছি সেগুলোই এখন আপনাদের দেখাবো। এখানে এই যে 30 টাকার এতগুলো ক্লিপ, কারণ মানার এগুলো লাগে স্কুলে। আর ভাবছি ঝুমঝুমি কিনেছি কেন, ওটা আমার ভাসুরের মেয়ের বাচ্চা হয়েছে, তো ওকে দেবো বলে নিয়েছি। আর মানা নিজেই ক্লিপগুলো গাড়ার এগুলো কিনেছে, জামা কাপড় শুকোনোর জন্য ক্লিপ। আর এই যে ফুলের দুটো নিয়েছি, এগুলো 100 টাকা করে নিয়েছে। দুজনকে গিফট দেওয়ার আছে, তো ভাবলাম যে এগুলোই তাহলে নিয়ে নিই, দেখতেও বেশ সুন্দর লাগছে। আর ওই নীল কালারেরটা আমাদের জন্য নিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে, না কি সুন্দর। চলুন তাহলে আজকে ডিনারটা সেরে নিই। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।